এই জায়গাটা হলো কাঠালিয়ার গোমতী নদীর বেড়িবাঁধ আইল। যারা ধসে নাইমে গেছে একবার, এই দেখেন পুরো ফাটল দিয়ে রয়েছে আর পানি লিক করতেছে। অবস্থা খুবই গুরুতর অবস্থা খুবই খারাপ। এটা হলো কাঠালিয়া, এটা হলো মাজার শরীফ। এটা গোমতী নদীর একদম বেড়িবাঁধের সাথে, এটা কাঠালিয়া, কাঠালিয়া মাজার এটা। সবাই মিলে দেখেন মাটি দিতেছে, ফাটল যে দিক দিয়ে ফাটল দিতেছে সবাই মিলে এলাকাবাসীরা বস্তাত করে মাটি দিতেছে। এই দেখেন এটা গোমতী নদী কাঠালিয়া মসজিদ, এটা এটা হলো মসজিদ। এই গোমতী নদী বেরিয়ে বিভিন্ন জায়গা দিয়ে পানি চুয়াইতেছে, লিক করতেছে। এই দেখেন ইন্দুরের গাতা দিয়ে কিভাবে পানি আসতেছে। এই জায়গাটার অবস্থা ভয়াবহ একদম। এই আইলটা ধসে গইলে নামে এসে ফাটল দিয়া একদম মাটিটা নাইমা ধসে পড়ে গেছে। হ্যাঁ, কাঠালিয়ার অবস্থা খুবই, আইলের অবস্থা খুবই ভয়াবহ। ভিতর দিয়ে অনেক বস্তা। এলাকাবাসীরা দেখেন ট্রাক দিয়ে বালু আইন না যাতে বস্তা ঘুরিয়া নদীর ভিতর দিয়ে যে ফাটল দিছে, ফাটলটা বন্ধ করতেছে। এটা হলো বাহিরের পরিস্থিতি, ভিতর দিয়ে আরো ভয়ানক। দেখেন এই জায়গাটা বেশি ভয়াবহ। এদিক দিয়ে একটা বিল্ডিং আছে তিনতলা, এটা সোজা দেখেন কাঠালিয়া অবস্থা খুবই ভয়াবহ। একদম আইল ধসে পড়ে গেছে অর্ধেক। ভিতর দিয়ে অনেক বস্তা দিতেছে। আসলে হলো ভিতর সাইডটা অফ করতে হবে।